দূরত্ব বাড়লে নাকি গুরুত্ব বাড়ে, সেজন্য ভাবলাম তাকে রেখে কয়দিন বাবার বাসা থেকে ঘুরে আসি, দেখি আমার প্রতি তার ভালোবাসা কতটা বাড়ে। কিন্তু তার প্রতি তো আমার ভালোবাসা আছেই, সেজন্য বাবার বাসায় যাওয়ার আগেও তার কথা চিন্তা ভাবনা করে আমার কত কাজ করতে হচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু বাবার বাসায় চলে যাব আর সে যাবে না, ভাবলাম তার জন্য কিছু রান্না বান্না করে রেখে যাই, যাতে মানুষটার কষ্ট করে আর রান্না করতে না হয়। সেজন্য মাংসই রান্না করছি, যেহেতু মাছটা বেশি দিন ফ্রিজে থাকবে না, তো মাংসটা রান্না করে রাখলে সে ফ্রোজেনে রেখে রেখে খেতে পারবে। সেজন্য গরুর মাংস আর মুরগির মাংস একদম ঝটপট হাতে মেখে বসিয়ে দিয়েছি। মাংসগুলো ওইদিকে বসিয়ে দিয়ে আমি এদিকে লাগেজ গুছাচ্ছি। লাগেজ গুছাতে আমার একটু কষ্ট হলেও আবার আরেক দিক দিয়ে আনন্দ লাগে যে অনেকদিন পরে মা বাবার সাথে ফ্যামিলির সবার সাথে দেখা হবে। আর কষ্ট লাগছে এটা ভেবে যে মানুষটাকে রেখে আমি একা একা যাব। এইদিকে দেখি গরুর মাংসটা একদম হয়ে হয়ে যাওয়ার পর্যায়ে আমি আবার আলু দিয়েছিলাম মাঝখানে, কারণ সে বলেছিল আলু দেওয়ার জন্য। লাগেজটা আমি অনেক কষ্ট করে গুছিয়ে আছে, এত পরিমাণ ভারী হয়েছে, কত কিছু যে নিয়েছি, কিন্তু বাসায় যাওয়ার পর আর কোনো ড্রেসই ভালো করে পরা হয় না। যাই হোক, ছেলের প্যাম্পাসটা সহ নিয়ে নিয়েছি। এদিকে একদম লাগেজটাকে আমি যত্ন সহকারে মুছে পরিষ্কার করে, তো সে আমাকে বলছিল যাও যাও তোমারই তো দিন। এদিকে মুরগির মাংসটা হয়ে গিয়েছে, শেষ পর্যায়ে এসে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। বিকেলবেলা আমি একটু বাইরে গিয়েছিলাম, যেহেতু সকালবেলায় আমার হচ্ছে গাড়ি মানে জার্নি শুরু হবে, তো ভাবলাম কিছু খাবারের আইটেম নিয়ে যাই। তাই আমি একটু বেকারিতে চলে গিয়েছিলাম, সেখানে অনেক রকমের সুইটস আইটেম ছিল। আমার যা যা পছন্দ হয়েছিল আমি নিয়ে নিয়েছি অল্প অল্প করে, যাতে আমি সকালের নাস্তাটা খুব সুন্দরভাবে সেরে নিতে পারি। বিকেলের আবহাওয়াটা এত সুন্দর ছিল, আর সন্ধ্যা হয়েছে, কাকগুলো একদম নিজে নিজে বাসায় চলে যাচ্ছিল। তারপর বাসায় আসার পর আমি যেগুলো রান্না করেছিলাম গরুর মাংস মুরগির মাংস, সেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি বক্সে ভরে দিচ্ছি একদম তাকে, যাতে সে সুন্দর করে একদম ফ্রিজ থেকে নামিয়ে খেতে পারে। সকাল সকালে হচ্ছে বাসা থেকে লাগেজ টাগেজ নিয়ে একদম বের হয়ে যাচ্ছি। আর সকালে এত বাতাস ছিল, আমি তো ভাবছি মনে হয় একদম শীতকাল মনে হয় চলেই আসছে, এত পরিমাণ ঠান্ডা। তো আমি একটা সুন্দর একটা কমফোর্ট ড্রেস পরে হচ্ছে বের হয়ে গেছি। তাকে বলছিলাম আমাকে এই ড্রেসে কেমন লাগছে। আর রাস্তাটা এত পরিমাণ ফাঁকা ছিল, আমার তো সবসময় এরকম খালি রাস্তায় ভালো লাগে, আর চারপাশে গাছ সবুজ। তারপর এবারের মতনও আমি ট্রেন টিকিট কেটেছি আর ট্রেনে একদম চলে এসেছি, কারণ ট্রেন জার্নিটা আমি সবসময় প্রেফার করি, যেহেতু আমি ছেলে নিয়ে জার্নি করি সেজন্য আমি বাসটা একদমই হচ্ছে প্রেফার করি না। বাসে উঠলে কেমন যেন আমার মাথা ঘুরানো শুরু হয়। তো এই ইঞ্জিনটা হচ্ছে এখন আমাদের ট্রেনে লাগানো হবে, তাই আস্তে আস্তে সামনের দিকে ইঞ্জিনটা এগিয়ে যাচ্ছে। আর এইদিকে তো বাবা ছেলে একদম বিদায়ের সময় খুবই মন খারাপ ছিলেন। সো যেহেতু ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তাই বাহিরে গিয়ে সে আমাদেরকে টাটা দিচ্ছিল, ছেলেও বাবাকে টাটা দিচ্ছিল। আমাদের 7:30 ট্রেন ছিল, সেজন্য সে চলে যাবে এখন। তারপর ট্রেন ছেড়ে দিয়েছিল। ট্রেনে উঠে আজকে আমি প্রথমে এক কাপ রং চা খেয়েছিলাম, কারণ এত পরিমাণ ঠান্ডা লেগেছে আর মাথাটাও ধরেছে সেজন্য। তো এই যে রং চা খেতে খেতে ট্রেন ছাড়ছিল, তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি সকালে নাস্তাটা সেরে এনেছিলাম। যেহেতু খুব ভোরে বাসা থেকে বের হয়ে গেছি, নাস্তা খাই নাই, সাথে নাস্তা নিয়ে এসেছিলাম, তাই নাস্তাটা সেরে এনেছি। মিষ্টি পরোটা দিয়ে মিষ্টি খাচ্ছিলাম। আমার কাছে খুব পছন্দের একটা খাবার, কার কার কাছে এই খাবারটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন।
ট্রেন দিয়ে আসার একটাই মজা হচ্ছে এই প্রকৃতির ভিউ দেখতে দেখতে ট্রেন জার্নিটা কমপ্লিট করা হয়। আমার কাছে খুবই ভালো লাগে এই প্রকৃতির দৃশ্য দেখতে। সো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।